বর্তমান যে গণতন্ত্র, ওলামায়ে কেরাম এখানে আছে, এই গণতন্ত্র ইসলাম সমর্থন করে। কিন্তু আমরা চার দলীয় জোটে যখন অংশগ্রহণ করি, হাটহাজারীর বড় মুফতি সাহেব আহমদুল হক সাহেব, ওনার কাছ থেকে আমরা লিখিত ফতোয়া আনছি এবং সেই ফতোয়াটা তৈরি করেছিলেন বাইতুল মোকাররমের খতিব উবাইদুল হক সাহেব।
ওনার কাছ থেকে আমরা তৈরি করেছিলেন বাইতুল মুকাররমের।
এরপর উনি সেখানে পাঠাইছেন। ফতোয়া নিয়ে ওনার কাছে যাওয়ার পরে উনি ফতোয়া দেখে কয়েকজনকে ডাইকে আনছে, অবা মুফতি তো এই কি আইলো দেখো না বা। এরপর উনি চিটাঙ্গিয়া বাসায় বলতেছে যে আগের থেকেই তো আমি এরকম একটা ফতোয়া দেওয়ার জন্য ওই ফতোয়া করাইছি।
থেকেই তো আমি এরকম ওই ফতোয়া
কেন? আমাদের স্বকীয়তা, আমাদের মসজিদ মাদ্রাসা, আমাদের আলেম ওলামায়ে কেরামের দ্বীনি কাজগুলি টিকায় রাখতে হলে কৌশল অবলম্বন করা এটা আমাদের জন্য মাধ্যম, এটা আমাদের কৌশল।
আমাদের আলেম ওলামায়ে কেরামের দ্বীনি কাজগুলি কৌশল অবলম্বন করা,
সেই হিসাবে মৌলানা আলী আজম সাহেবের বুটের যেই দাম, রাস্তার একটা ফকির নিহের বুটের এই দাম, একটা দিন মজুরের বুটের যেই দাম, প্রেসিডেন্টের বুটেরও সেই দাম।
সেই হিসাবে আলী আজম সাহেবের রাস্তার একটা
সুতরাং আমাদের যে মহিলারা আছে তাদেরও তো সমান দাম বুটের। বুট যখন গণনা হবে তখন তাদেরটা সহ তো গণনা হবে।
তাদেরটা সহ গণনা হবে।
এই জন্যে অর্ধেক পুরুষ অর্ধেক নারী।
এই জন্যে অর্ধেক পুরুষ অর্ধেক নারী।
আপনাদেরকে আরেকটা জিনিস অনুরোধ করব, আপনারা কাজ করবেন প্রকাশ্যে বাহিরে।
আপনাদেরকে আরেকটা জিনিস আপনারা কাজ করবেন প্রকাশ্যে বাহিরে।
আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের স্ত্রী, আপনাদের মেয়ে, এখানে অনেকে আসছেন যারা মহিলা মাদ্রাসার দায়িত্বে আছেন।
আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের স্ত্রী, আপনাদের মেয়ে, এখানে অনেকে আসছেন যারা মহিলা মাদ্রাসার দায়িত্বে আছেন।
আপনাদেরকে অনুরোধ করব, মেহেরবানি করে, আমরা যেহেতু যুদ্ধে নামছি এই জন্য আপনাদের মহিলাদেরকে একটু নামান।
আপনাদেরকে অনুরোধ করব, মেহেরবানি করে, যেহেতু যুদ্ধে নামছে, আপনাদের মহিলাদেরকে একটু নামান।
তারা পর্দার সাথে প্রত্যেকের বাড়ি বাড়ি যাবে, যাইয়া তারপরে কথাগুলি বলবে।
তারা পর্দার সাথে প্রত্যেকের বাড়ি বাড়ি যাবে, যাইয়া তারপরে কথাগুলি বলবে।
শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, কারো মোকাবেলা করার জন্য তার ব্যক্তিগত কোনো কিছুতে আমরা আক্রমণ করব না।
শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, কারো মোকাবেলা করার জন্য তার।